দিন কেয়ামতের দিন তোমাদের পুরা জিন্দিগির আমল ওজন হবে। এই কথাটা বান্দা আমি আবারও বলছি, এটা আল হক, এটা কিন্তু বাস্তবেই আসলেই সত্য কথা, এটা আসলেই কি সত্য। আমরা অনেক সময় বলি না হুজুররা আসলে হুজুররা কয় যে আসলে যত কয় অত না, যত কয় অত না, এমন বুদ্ধিমান আছে না? কথা বলেন না। আরে বেটা, এই বর্তমান জীবনে দুনিয়ায় হুজুরের সব কথা ধরলে চলতে না। আরে ডাকাত তো তাহলে তুই যদি চলতি নাই পারস তাইলে তোর তো আল্লাহ তাআলা দুনিয়াত ফাটাইতো না। সব দৈরা আল্লাহর কথা চলতি পারবি দেখেই তো আল্লাহ তোমারে দুনিয়াত ফাটাইছে, ঠিক কি না বলেন নাকি? আল্লাহ তো বলছে আমি বান্দার উপরে সাধ্যের অতিরিক্ত কিছুই চাপাইয়া দেই নাই, জুলুম আমি করতেই পারি না। আল্লাহ জুলুম করতে পারে? কথা বলেন না কেন? তো ইন্নাল্লাহ লা ইয়াযলিমু মিসকালা যাররা, আল্লাহ তাআলা তো এক যাররা পরিমাণও জুলুম করতে পারে না। তো তুমি এটা কি কইলা? তুমি এমনি কেমনে বললা? এই কারণে আল্লাহ তাআলা যেন এটা আবারও বলছে মায়া করে, আল্লাহ মহব্বত করে বলছে, বান্দা শোন, কথাটা ফালাই দিস না, কথাটারে উড়াইয়া দিও না। আরে রাহেন, কি এর হিসাব কিতাব, এত কিছু ধরলে চলন যাইত না। আহা, এত কিছু না ধইরা তুমি যেই চলাটা চলো রে, পুরা ধৈর্যও তো মানুষ এই চলাটাই চলে। কথা বোঝেন নাই? আল্লাহকে পুরা বাদ দিয়া, নামাজ রোজা বাদ দিয়া যা কামাই করো, শেষ পর্যন্ত বাদ যে দূর খাও, যে বেড়া আল্লাহকে রাজি করে সেজদা করে ভাত খায়, ওই বেড়াও এর দূরে খায়, মানে পেট ভরণ পর্যন্ত। কথা বোঝেন নাই আপনি? পেট ভরণ পর্যন্ত খানা খায়। আর পেট ভরা এটা এমন একটা সুন্দর সিস্টেম আল্লাহ তাআলা বানাইছে, এটা ডাল দিয়ে খানা শুরু করলো, কিছুক্ষণের মধ্যে পেটে জানাইয়া দেয় আল্লাহ একদোনা ভরে গেছে। গোস্ত দিয়ে খাইতে বইলো, বেটা কিছুক্ষণ পরেই জানাইয়া দেয়।